যে দুটো সিটের জন্যে কারোর দরকার পড়ে না। মমতা ব্যানার্জি বলছে যে কংগ্রেসকে দুটো সিট দেবে, কী দুটো সিট দিবে? ওকে তো হারিয়ে দুটো সিট নিয়েছি আমরা, এবং আমাদের নিজেদের ক্ষমতা আরও অনেক সিট আমরা লড়তে পারি। আমরা পুরুলিয়া লড়তে পারি, জিততে পারি। আমরা মালদা লড়তে পারি, জিততে পারি। আমরা রায়গঞ্জ লড়তে পারি, জিততে পারি। সিটের কি অভাব আছে আমাদের? দার্জিলিং, বসিরহাট জিততে পারি আমরা। লড়াই করার ক্ষমতা রাখি আমরা। কে পরোয়া করছে? সে আলোচনা চেয়েছিল, সে আলোচনায় গেছে, গঠবন্ধনের রাজনীতি করতে গেছে, পার্টি হাইকমান্ড আলোচনা চেয়েছে। প্রথম দিন থেকে তো বলছে দুটো বেশি দিব না। কে তোর দয়া নিচ্ছে দুটোর? আমরা কিন্তু দয়া চেয়েছি দুটো আসনের জন্যে? তোমাকে হারিয়ে দুটো আসন জিতেছি আমরা, একবার না পরপর দুবার। তোমার কাছে কী দয়া নিব দুটো আসনের জন্যে? তোমার দয়া দক্ষিণে নিয়ে আমরা এই সিট রক্ষার কোনো মানসিকতা আমাদের নেই, আমরা প্রত্যাখ্যান করছি এরকম। আমাদের দুটো সিট দিয়ে সে আসামের চারটে সিট নেবে, ওখানে দুটো সিট, মেঘালয়, গোয়াতে সব সিট নেবে সে। ভিতরকার খবর তো জানেন না। আমাদেরকে দয়া করছে? আমরা লড়ব। পশ্চিমবঙ্গে কংগ্রেসের হারানো কিছু নেই। Open Challenge করেছি, Berhampore তো হারাবে বলছে, মালদা হারাবে বলছে। Open Challenge করেছি মমতা ব্যানার্জির দলকে, যে কোনো মামুকে এখানে পাঠিয়ে দাও, যদি হারাতে পারো রাজনীতি করা ছেড়ে দেবো। আসুন, আপনি নিজে আসুন। আপনি প্রিয়াঙ্কা গান্ধীকে বলছেন মোদির বিরুদ্ধে লড়তে, আমি আপনাকে বলছি আপনি আসুন এখানটা আমার বিরুদ্ধে লড়তে। কত তাকাত আছে দেখছি আপনার। মালদায় চলুন, দেখছি। আপনার দয়া নিয়ে আমরা সব সিট জিতিনি। কংগ্রেসকে আপনার প্রয়োজন, মনে রাখবেন মমতা ব্যানার্জি, বাঁচতে গেলে আপনার প্রয়োজন হবে কংগ্রেসকে। মিলে নেবেন আমার ভবিষ্যৎ কথা।